হামিদুল্লাহর মুরগি বানাম দেহ। হামিদুল রে,
কি
তোমার তো একটা আলাপ আছে।
বলো?
আলাপটা কি মানে একটা গল্প, মেলা দিন ধরে করবো তাই করা হয় না।
হুম, বলো।
গল্পটা হইলো যে একটা ছেলে স্বপ্ন দেখছে, বুঝছো? একটা ছেলে, তুই আসস কে, এদিকে আয়, আবার আসে। মানে একটা লোক স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে কি মানে খুব শখ একটা সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়েটার নাম কইলাম না, কারণ নাম কওয়া যাবো না, কার নাম কয়ে আবার কি বিপদ হবো, বুঝো না?
হুম, ঠিক আছে।
সুন্দরী মেয়েটা মনে করো যে একটু উর্পে লেভেলের, মানে সবাই চিনে, ভাইরাল। কেন ওই স্বপ্নে দেখছে কি যে ওরে ওই বিয়ে করবো, মানে ওরে বিয়ে করতেছে, স্বপ্নে দেখছে বিয়ে করতেছে, বিয়ে করতেছে।
স্বপ্নে।
আবার স্বপ্ন এটাও দেখছে ওই যায় যদি ওরে কোয়া যে আমি স্বপ্নে দেখছি তোমার বিয়ে করতেছি, তাহলে বিয়েটা হরা হবো, বুঝছো বিষয়টা?
হ্যাঁ,
ওই থাকে শহর, এছাড়া থাকে গ্রাম। মনে করো যে দেখছে স্বপ্ন দেখে উঠছে, কারণ স্বপ্ন তো এড়াই, ওরা বিয়ে করবো, ওরে কিভাবে বিয়ে করা যায়, বুঝছো বিষয়টা?
বিয়ে করবো। আচ্ছা,
কিভাবে বিয়ে করা যায়? এই না তো মনে করো গেছে গা শহর, শহর গেছে গা, শহরে যায় মনে করো ওর ঠিকানা খুঁজতেছে।
তুই যে বাই করবো, কি ওই বাই করা লাগে?
হ্যাঁ, কি বলি আর নাই, ঠিকানা খুঁজতেছে, ঠিকানা খুঁজতে খুঁজতে মনে করো দোকানদার সামনে পাইছে। দোকানদার জিগাইছে, এই দোকানদার ভাই অমুকের কি মানে ঠিকানা কোনটা? ঠিক আছে, অমুকের ঠিকানা কোনটা?
বাড়ি কোথায়?
হ্যাঁ, অমুকে কইলো কি, কমুকে গোয়া মারা দিবি, বিষয়টা বুঝছো? চিন্তা করতেছে শালা, কিন্তু তোরে গাড়ি ভাড়া দিয়ে আয় আইছি, আর গোয়া মারা দিলে কি হবো, আমার দরকার ওরে, আর ওই গোয়া মারা বিয়ে হারাই লাগবো।
আর গোয়া মারা দিলে কি হবো? বিয়ে হরাই, বিয়ে হরাই লাগবো।
কারণ গোয়া মারা দিছে, গোয়া মারা দেওয়ার পরে কইছে তোর সামনে যায় আর তোর বাম দিয়ে যায় ডাইনে ঢুকপা, তেরা সুদা রাস্তা।
দেয় দিস.
হ্যাঁ, ওই যায় সামনে যায় ঢুকছে, ঢুকার পরে শালা আর খুঁজে পায় না, কোনো দেখাই দিল, আরেকজনের জিগাইছে ওই একই কথা, কমুকে গোয়া মারা দিবি।
হ্যাঁ, আইতাছে, কইলাম না সময় নাই।
আমি কইলাম এ গপ্পটা শুনে যাও, মানে কইলো কি জানো, কলে কমুকে গোয়া মারা দিবি। শুনো গপ্পটা শুনো, গপ্পটা শুনো, তুমি শুনে যাও।
আসিল পাইছু দে। হ্যাঁ গো,
এই এই দুই মিনিট ভাই, দুই মিনিট, আপনারাও আয়েন, না না সমস্যা নাই, আপনারাও আয়েন।
এখন চিন্তা করলো, শালা একখানা তো গোয়া মারা দিছি দিছি তো দিছি, মানে ইনু দিলে আর কি সমস্যা, ওরও দিছে।
দরকারি আর তো বাড়বো।
বুঝো না তুমি, ওরা বিয়ে হরবো, কত সুন্দর মহিলা, মানে ওরা পাইলে তো লাকি, ধনী মানুষ, ভাইরাল মানুষ। ওরাও দিছে। দেওয়ার পরে সামনে দুই বাড়ির পরে আরেকবার, মানে এবার তো তিন চার জনের গোয়া মারা দেওয়া শেষ, বুঝছ? যায় গেটে দারোয়ানের
হুম।
দারোয়ানের পাইছে, দারোয়ানের কইতাছে যে ওই আফার সাথে আল্লাহ দেখা করা যাবো। আফা কত নাম্বার ফ্ল্যাটে থাকে? কইতাছে যে কমকে গোয়া মারা দিবি, বুঝছ?
এক কথা ওরা এক কথা।
ও এক কথা। এখন কথা হইলো যে শালার একটু দূর দিয়ে আইলাম, দেখাইলাম, আয় পড়ছি বাসা, বুঝো না বিষয়টা, দরকার মানে কি?
আর দিলে গিয়েও দরকার, ওরা দরকারি।
ওনারা গেছে, কইছে, দেওয়ার পরে কইছে যে অত নাম্বার ফ্ল্যাটে অত নাম্বার রুম গেছে।
হুম। হুম।
তারপরে দরজা খুলে, দরজাটা খোলা, ঢুকছে, ঢুকে হাইরা মনে করো যে যায় দেহে, মনে করো যে বাথরুমে গোসল করবার ঢুকছে মেয়েরা, বাথরুমে গোসল করবার ঢুকছে ওই মেয়েটা। ঢুকার পরে মনে করো যে মানে ওই যায় বইছে, বয়ে তারপরে মনে করো এমন ভাবে বাড়াইছে, কমকে গোয়া মারা দিবি।